বড়ো আশা করে হাত মারাই তোমারি দরবারে দয়া করে এ করম পাপিলে আল্লাহ খালি যদি দাও মোরা যাব কার কাছে তুমি ছাড়া আপন বলো আর কি মোদের চিরি দয়াল আর কি মোদের আছে মানি বড় ভালোবাসার দাবি নিয়ে হাত তুলে চিরি দয়াল মেহেরবানি করে কবুল করে নাও আল্লাহ দেশে এবং বিদেশে আমার কিছু ভালোবাসার মানুষ রয়েছে যে মানুষগুলো একটু দুঃখ একটু কষ্ট একটু যন্ত্রণা আমার সইতে পারে না আল্লাহ তার আমার পাশে এসে দাঁড়িয়ে যায় গো ওই ভালোবাসার মানুষগুলোকে তুমি কবল করে নিও তোমার আপন করে নিও আল্লাহ কাল হাসরে তোমার আপন করে পর্যন্ত পৌঁছে দিও তাদের মধ্যে ত্রুটি ত্রুটি থাকে তুমি মুক্ত করে দিও মানে মেহের করে আমাদের সবাইকে তুমি কবুল করে নিও আল্লাহ কাজ করে তুমি কবুল করে নাও ফ্যামিলি পরিবারকে তুমি কবল করে নাও ব্যবসা বাণিজ্য তুমি কবুল করে নাও মা বাবা আপন স্বজনদের কবর আজাব কেমন পর্যন্ত তুমি বন্ধ করে দাও আল্লাহ ওনাকে সকল রকমের মুসিবত থেকে তুমি হেফাজত করে নিও রব্বির হাম হুমা কামার রব্বির হাম হুমা কামার আল্লাহ বলার আগে সোনার মদিনা তুমি দেখাইও মৃত্যু দুদাসের আগে জীবনের গুণাগুলি তুমি মাফ করে দিও যেদিন আখির বিছানায়

আল্লাহ তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছে মেহরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে না আল্লাহ মাহফিলের শুরু থেকে আজকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে যত আমল করেছি ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাতিয়া লক্ষ্য করে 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 বাড়াইয়া তো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রৌজ মুবারকে শুধু সোনার মদিরায় হাতিয়া তুমি পৌঁছা দাও জান্নাতুল বাকি জান্নাতুল মোয়াল্লা সহ একষট্টি হিজরিতে কারবালা হয়েছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাও তারা নানান সময় যারা শৌসাহadat বলন করেছে আল্লাহ তাদের সঙ্গে সঙ্গে ও রাব্বুল আলামিন সাহাবায়ে থেকে ধরে যুদ্ধ পর্যন্ত যাদের কারণে আমরা সুন্দর ইসলাম ধর্মকে পেয়েছি কোরআন হাদিসের নুরানি আলো আমরা খুঁজে পেয়েছি গো আল্লাহ মেহেরবানি করে তার আমাদের ছেড়ে চলে গেছে আল্লাহ প্রত্যেকের পবিত্র কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও আল্লাহ মেহেরবানি করে রব্বুল আলামিন আল্লাহ ইকরাম ভাই আল্লাহ বড়রা সুন্নি মিডিয়া কর্তৃকায় যে তো আজকের এই জান্নাতের বাগান আজকের এই নুরানি ইমানি জলসা আজকের মাহফিল সাজিয়েছেন তিনি রব্বুল আলামিন ওনার মাওনাই গো ওনার বাবাও নেই আল্লাহ ওনার মা বাবার সঙ্গে সঙ্গে এখানে যারা উপস্থিত আল্লাহ জানি না কার মা নাই কার বাবা নাই আল্লাহ আপন স্বজন যারা হারিয়েছে সন্তান আপন স্বজন আপন স্বজন যারা হারিয়েছে আল্লাহ তাদের প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছায় দাও প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও আল্লাহ সকাল তো সন্ধ্যা নবীজির দিন তার তুমি নসিবে করে দাও আল্লাহ তাদের কবর থেকে প্রাণের নবীজির রওজা মোবারকের সাথে সুন্দর যোগাযোগের ব্যবস্থা

আল্লাহ গো ইকরাম ভাই এবং তার স্ত্রী সন্তান সবাইকে তার ব্যবসা বাণিজ্য সব কিছু তুমি কবুল করে নাও সব কিছুর উপর তোমার খাস রহম তুমি বর্ষণ করে দাও সকল বালা মুসিবত থেকে তুমি হিসান করে দাও আল্লাহ জালিমের জুলুম কাফিরের কুপুর পাশে কেরে ফিতনা নিন্দু কেরে নিন্দা থেকে তুমি সন্ধান করে দাও মনি মনি বোনার শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও ওনার যে প্রতিকূলতা রয়েছে সবগুলো দূর করে সবকিছু অনুকূলে এনে দাও

এখানে যারা উপস্থিত রয়েছেন সবাইকে তুমি কবুল করে দাও মিডিয়ার মাধ্যমে সুন্নিয়ত প্রচার হচ্ছে রাসুল প্রেম প্রচার প্রসারিত হচ্ছে প্রত্যেকটা মিডিয়ার উপর তোমার খাসর তুমি বর্ষণ করে দাও মেহের বাড়ি করি আল্লাহ আমেরিকা থেকে লন্ডন থেকে ইটালি থেকে বিভিন্ন দেশ থেকে আল্লাহ কত দেশের নাম বলবো প্রতিদিন কত মানুষ আর প্রার্থী হয় বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কত মানুষ প্রার্থী হয় আল্লাহ কত মানুষে এই বিভ্রান্তি নিয়ে কথা বলে আল্লাহ মেহরবানি করে প্রত্যেকের উপর তোমার কাজ রহমত তুমি বর্ষণ করে দাও যে যে আসলে আমার কাছে দোয়া যে প্রত্যেকের মনের আশা তুমি পুরা করে দাও আল্লাহ যে মানুষগুলোর হৃদয় থেকে আমিও দমকে ভালোবাসে গু তুমি এবং তোমার হাবিবের জন্য ওই প্রত্যেকটা মানুষগুলোকে তুমি কবলো মঞ্জুর করে দাও আল্লাহ তাদের জীবনের গুণা মাফ করে দাও তাদের হায়াতের মধ্যে তুমি বরকত দাও তাদের শারীরিক মানসিক এবং সাংসারিক জীবনের মধ্যে তুমি সুস্থতা ফিরিয়ে দাও তাদের সন্তান সন্ধ্যে মানুষের মতো মানুষ বানিয়ে দাও তাদের আপন স্বজন যারা কবরে প্রত্যেকের কবরা যাকে আমার পর্যন্ত তুমি বন্ধ করে দাও মানে বিচান্দ চেয়েছে তার একটা ফুটফুটে কন্যা সন্তান কিছুদিন হলো এসেছে আল্লাহ পুতপুরের সন্তান এবং তার মা কে তুমি কবুল করে নাও শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও মেহের মানে আল্লাহ আবার পাশে বসে আছে হযরত মাওলানা হাফেজ আব্দুল হান্নান নৌরী সাহেব আল্লাহ আমার ছোট ভাই তুমি কবল করে নাও আলোচনার জগতে তুমি কবল করে নাও আল্লাহ সুন্দর সুষ্ঠু ভাবে নবীর প্রেম কোরআন আদেশের সঠিক গান নিয়ে যেন আল্লাহ আল্লাহ মাঠে বিচরণ করতে পারে সেই তাকে তুমি দান করে দাও এমনি করি করি আল্লাহ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অসংখ্য স্টুডেন্টরা দোয়া চাই হুজুর আপনার মতো হতে চাই গো আল্লাহ মেহরবানি করি আর রব্বুল আলামিন আমি অদম গুনাগার কত দূর কতটুকু প্রেমিক হতে পেরেছি জানি না আল্লাহ আল্লাহ কিন্তু তোমার হাবিবের সাথে বেয়াদবি দূষণ এগুলো করি না গো আল্লাহ কখনো আল্লাহ যতটুকু শেষ চেষ্টা করি তোমার হাবিবকে সম্মান করে ভালোবেসে তুমি মনিবের ভালোবাসা পাওয়ার জন্য আল্লাহ আল্লাহ এই বাংলার জমিনে অসংখ্য অগণিত আহলু সন্ন্যাতল জামাতের অন্তর্ভুক্ত আল্লাহ সুশিক্ষিত দক্ষ আলেম তুমি তৈরি করে দাও শুধুমাত্র সাধারণ মানুষের ইমান বাঁচানোর জন্য আমলের দিকে দাবিত করার জন্য ইসলামের জান্দা শক্ত সুন্দরভাবে উদ্ধিঞ্জন করতে পারি সেই শক্তি সামর্থ্য আমাদেরকে দান করে দাও গোটা পৃথিবীর বুকে আল্লাহ বড় থেকে জোয়ান পর্যন্ত শিক্ষিত শিক্ষিত অসংখ্য কৌটি কোটি ভক্তবৃন্দ রয়েছে আল্লাহ মেহের বাণী করে সবাইকে সবচা আশিকে রাসুল হিসাবে কবল করে নাও নবীর প্রেম প্রত্যেকের সিনাই তুমি পয়দা করে দাও আল্লাহ যারা নবীর বিদ্বেষী হয়েছে নবীর সাথে দুশ্মনি করছে নবীকে ছোট করে খাটো করে অপমান করে কথা বলছে মেহের বাণী করে ওই সমস্ত কথিত শায়েক থেকে দূরে থাকার তৌফিক তুমি সাধারণ মানুষকে দাও আল্লাহ তাদের বিবেককে অনেক বেশি প্রসারিত করে দাও রব্বানা ফিরা বানা ও তো ফাদাম আল্লা বর রীর হেমহুমা কামারবির রবি হেমহুমা কামারবির আল্লাহ আমি ও তোমা গুনাগার না আল্লাহ তোমার না খান্দা বান্দা সব সময় স্বপ্ন দেখি কেমন করে তোমার প্রিয় হব। কেমন করে কোরআন হাদিসের সঠিক গুলো মানুষের সামনে তুলে ধরবো শরীর আল্লাহ তোমার গোলামি শক্ত করার মতো সেই সক্ষমতা তুমি দান আমিন আমার মনের গড়ে যত পবিত্র আশা সব আশা তুমি পুরা করে দাও মেহের বাণি করে আজকের মাহফিলের খবর শোনার মদিনায় তুমি পৌঁছায় আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারি দরবারে দয়া করে কবুল কর এ আদম পাপিরে আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে তুমি ছাড়ায়া ফুল বলো আর কি মোদের আছির দয়াল আর কি মোদের আছে মানি বড় ভালোবাসার দাবিনী হাত তুলে ছিঁড়ে দয়াল মেহরবানি করে কবুল করে নাও আল্লাহ দেশে এবং বিদেশে আমার কিছু ভালোবাসার মানুষ রয়েছে যে মানুষগুলো একটু দুঃখ একটু কষ্ট একটু না পাশে তার দাঁড়িয়ে যায় গো ওই ভালোবাসার তোমার আপন করে নিও আল্লাহ কাল হাসরে তোমার আপন করে যান পর্যন্ত পৌঁছে দিও তাদের মধ্যে যদি কোনো ত্রুটি থাকে দয়াল রে তাদেরকে সে ত্রুটি তুমি মুক্ত করে দিও মানে

বলার আগে শোনার মদিনা তুমি দেখাই মৃত্যু দুদাসের আগে জীবনের গুণা গুলি তুমি মাফ করে দিও যেদিন বিছানায় শুইব মৃত্যু দুধ আমাদের সামনে সে হবে ওই কঠিন বিপদের দিনে প্রাণীর নবীজির নরানি চেহারা মুবারক দেখায় দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানি ও কলমে জারি করে দিও মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহ